আসসালামু আলাইকুম, আমি লিলি, বাংলাদেশি ব্লগার। লিলিস ফ্যামিলিতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আপনাদের ভাইয়া বছরের প্রথম দিন হিসাবে, মানে 26 শুরু হওয়াতে কিছু গিফট পাইছিল অফিস থেকে, তো সেগুলা হচ্ছে বাচ্চাদেরকে সাথে নিয়ে খুলতেছিল, উনি হচ্ছে খুলে নাই, রেখে দেওয়া হয়েছিল। তো এখানে হচ্ছে একটা জগ, টিফিন বক্স, কিছু ডায়েরি, কিছু কলম ছিল। তো বাচ্চারা হচ্ছে এগুলো খুলে দেখাদেখি করতেছিল, আর আমি হচ্ছে পাশে থেকে এলোমেলো ঘর ছিল, তারপরেও হচ্ছে কিছুটা ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম আপনাদের উদ্দেশ্যে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা অল অপশনটি চালু করে দিবেন, যেন যে কোনো সময় আমি নতুন নতুন ভিডিও দিলে, আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি আপনার মূল্যবান সময় এবং সুযোগ বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর অলরেডি যারা এই কাজটা করে দিছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাড়ি থেকে আসার সময় আম্মা হচ্ছে কিছু রান্না করা হাঁসের মাংস দিয়ে দিছিল, আর হচ্ছে দেশি ডিম, হাঁসের ডিম, মুরগির ডিম ছিল। তো সেখান থেকে হচ্ছে কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি। বাচ্চারা হচ্ছে রাতেও খাবার খায় নাই, সকালেও খায় নাই, সেজন্য হচ্ছে তাড়াহুড়ো করে কিছু ভাত রান্না করে মাংসগুলো গরম করে আর কিছু ডিম সিদ্ধ করে হচ্ছে ওদেরকে 11টা বাজে খাওয়াই দিছি। আর তারপর হচ্ছে রান্নাবান্নার কাজে চলে আসছি। এই যে শাকগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছিলাম, আসার সময় দিয়ে দিছিল আম্মা যে যাই মাত্র বাজার করবে বা আনবে, তারপর রান্না বান্না করবে, তার থেকে বাড়ি থেকে টুকিটাকি নিয়ে আসলে দেখা যায় এসে ওই ঝামেলাটা থাকে না, গোছা গেছে রান্না করে নেওয়া যায়। আবার রান্না করা যেহেতু কিছু মাংস নিয়ে আসছি, তো একটা হচ্ছে শাকগুলো রান্না করে নিব, বাকিগুলো হচ্ছে এখন আর ঝামেলা করব না। শাকগুলো হচ্ছে ক্ষেতের আর একদম টাটকা ফ্রেশ ছিল, খুব বড় বড় শাক ছিল। দেখা যায় শহরে কিন্তু এত বড় বড় পালং শাক পাওয়া যায় না, খুব ছোট থাকতে থাকতে দেখা যায় যে যারা বিক্রি করার উদ্দেশ্যে করে তারা হচ্ছে তুলে বিক্রি করে দেয়। আর এগুলো হচ্ছে গ্রামের নিজেদের খাওয়ার জন্য করা হয়েছে, তো ওইভাবে হচ্ছে বড় হয়ে গেছে। আর এখনও কিন্তু একদম কচি আর টাটকা ফ্রেশ আছে একদম। তো গতকাল যেহেতু তোলা হয়েছিল একটু নেতায় গেছে, তবে কিন্তু বেশ ভালো আছে।
এই ভিডিওটা হচ্ছে কয়েকদিন আগে শ্যুট করা, আর আমি আপলোড দিচ্ছি হচ্ছে আজকে, আর ভয়েস ওভারও করতেছি আজকে। কারণ হচ্ছে বাসায় আসার সাথে সাথে হচ্ছে একদিন পর থেকে দেখা গেছে বাচ্চারা আমি সবাই মিলে কিন্তু বাসায় অসুস্থ, আপনাদের ভাইও কিন্তু অসুস্থ, মানে ঠান্ডা জ্বর সবার থেকে কিন্তু লেগে গেছে। তো যার কারণে হচ্ছে কথা একদম গলা বসে গেছিল আর গলায় ব্যথা ছিল, যার কারণে ভয়েসটা কিন্তু একদমই বাজে ছিল। এখনও কিন্তু আমার ভয়েসটা কেমন আসতেছে বা কেমন শোনাচ্ছে আমি জানি না, আপনাদের কাছে কেমন লাগবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে শাকের গোড়াগুলা কিন্তু কচি, আর এগুলা কিন্তু চাবাই রান্না করার পরে যখন চাবাই খাবেন তখন কিন্তু বেশ ভালো লাগে, আমার থেকে কিন্তু ভীষণ ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি বেশি একটা ফেলি না, তো গোড়াসহ হচ্ছে রান্না করে নিই। তো সেই জন্য এই শাকগুলা, পুরো শাকগুলা হচ্ছে আমি রুই মাছ দিয়ে রান্না করব, সেই জন্য হচ্ছে আর রেখে দিচ্ছি না, কারণ রান্না করে রাখলে হচ্ছে পরবর্তীতে দেখা যায় গরম দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এমনি যদি রেখে দিই দেখা যাবে যে পরবর্তীতে শাকগুলো একটু ইয়া হয়ে যাবে, ফ্রিজে রাখলে নেতায় যাবে আরও বেশি। তো সেই জন্য হচ্ছে রান্না করে রেখে দিব। আর এখানে হচ্ছে একটা বাড়ি থেকে আনা রুই মাছ ছোট আকারে, সেটা হচ্ছে কুটে নিছি, এটা দিয়ে হচ্ছে শাকগুলো রান্না করে নিব। তো এদিকে হচ্ছে রুই মাছটা কুটে নিচ্ছি, আর তারপর হচ্ছে রান্নাটা সেরে নিব। আশা করি আপুরা ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি বারবারই বলতেছি যেহেতু আমি অসুস্থ, হয়তোবা ভুল ত্রুটি হতে পারে কথায় বা কাজে, তো সেই জন্য হচ্ছে বারবারই করে বলা। তো এই যে মাছটা কুটে নিছি, আর এরপরে হচ্ছে রান্নাটা বসাই দিব। যেহেতু বাড়ি থেকে অনেকদিন পরে আসছি, সব কিছু একটু এলোমেলো, তো কাজ করতেও কিন্তু একটু অসুবিধা হচ্ছে এলোমেলো। তারপরে কিন্তু আমি বাসায় আসে ঢোকার সাথে সাথে হচ্ছে আমার ঘরটা পুরো যেভাবে তাড়াহুড়ো করে ডিপ ক্লিন করে নিছি, কিন্তু একদম বাজে অবস্থা ছিল, এর আগের ভিডিওতে আমি শেয়ার করছি। তো তারপরেও হচ্ছে কি আমি সময় নিয়ে, বাচ্চারা যেহেতু বাসায় ছিল না, ওরা হচ্ছে আসার সাথে সাথে ওর বাবার সাথে বাইরে চুল কাটতে চলে গেছিলো, আর আমি হচ্ছে গিয়ে পুরো বাসাটা মেয়েকে বসায় দিয়ে পুরো বাসাটা একদম 1 ঘন্টা টার্গেট নিয়ে কিন্তু আমি পুরো বাসাটা ক্লিন করে ফেলছি। তো এরপরে হচ্ছে রান্নাবান্না, যেহেতু অনেকদিন ছিলাম না, আপনাদের ভাই হচ্ছে যেভাবে সেভাবে দিন গেছে ওনার খেয়ে, তো অনেক কিছু রান্না করে রেখে গেছিলাম, উনি অনেকদিন ভালোভাবে চলছিল। তো এর মধ্যে হচ্ছে গিয়ে আমার যে নর্মাল ফ্রিজটা ছিল সেটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, তো যার কারণে ওনার হচ্ছে একটু বেশি কষ্ট হয়ে গেছে বছরটা। তো তার কারণে হচ্ছে আর বাচ্চাদের স্কুলে দিয়ে দিছি, সেজন্য হচ্ছে গিয়ে তাড়াহুড়ো করে চলে আসছি।
সত্যি কথা বলতে বাচ্চাদেরকে স্কুলে দিলে যে একটা জার্নি শুরু হয়ে যায় মা বাবার, এটা আসলে এতদিন ফিল করতে পারি নাই বা বুঝতে পারি নাই। তো আমার তো যেহেতু দুইটা বাচ্চা একসাথে স্কুলে দিচ্ছি, আর সাথে হচ্ছে মেয়ে থাকবে বাসায়, যেহেতু মেয়েকে রেখে যাওয়ার কোনো ইয়া নাই, সময় নাই বা সুযোগ নাই, যেহেতু বাসায় কেউ থাকে না, মেয়েকে তো সাথে নিয়ে যেতেই হবে। আর বাচ্চাদের জন্য হচ্ছে স্কুলে গিয়ে বসে থাকা তো 2-3 ঘন্টা একদমই সময় পাচ্ছি না, যার কারণে হচ্ছে ভিডিও এডিটিং বা ভিডিও করা কিন্তু একদমই সময় পাচ্ছি না। এই যে ভিডিওটা আপলোড দিচ্ছি এটা হচ্ছে 3-4 দিন আগে করা, মানে যেদিন বাসায় আসছিলাম ওই দিন করা। আর আগামীকাল থেকে হচ্ছে গিয়ে বাচ্চাদের স্কুল শুরু হয়ে যাবে, তো ওই হিসাবে হচ্ছে ভিডিওটা আমি ছাড়তেছি কিন্তু আজকে 5-6 দিন পরে। তো তারপরেও হচ্ছে আপনাদের সাথে এটা শেয়ার করতে পারছি, এটাই হচ্ছে অনেক বেশি বলবো, কারণ বাচ্চাদেরকে সময় দিয়ে স্কুলে আসা যাওয়া করে একদমই সময় পাওয়া যায় না, যেটা আমি এখন দেখতেছি বা বুঝতেছি। তো সেই জন্য হচ্ছে একদমই সময় পাচ্ছি না ভিডিও করার বা ভিডিও এডিটিং করার। তারপরেও আমি যতটুকু পারি বা যতটুকু সময় বের করতে পারি, আমি চেষ্টা করব যে সপ্তাহে তিনটা থেকে চারটা ভিডিও আপলোড দেওয়ার। আশা করি আপুরা বোঝার চেষ্টা করবেন। এদিকে হচ্ছে আমার রুই মাছ দিয়ে পালং শাক রান্না একদম শেষ। দেখেন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর দেখতে লাগতেছে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে রবিবার দিন সকালে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাচ্ছি। তো বাচ্চাদের স্কুল ড্রেস হচ্ছে সেলানো হয়ে গেছে, আনা হয় নাই, আজকে বিকালে হচ্ছে নিয়ে আসবে আপনাদের ভাই আসার সময়। আর সেই জন্য হচ্ছে নর্মাল যে সিম্পল ড্রেসটা থাকে ওটা পরায় হচ্ছে ওদেরকে নিয়ে যাচ্ছি। এই যে বাচ্চাদের স্কুলে পৌঁছে গেছি, বাচ্চারা কিন্তু খুবই খুশি ছিল প্রথম দিন ওদের যেহেতু স্কুলে, সেই জন্য। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।